আজ আমরা আলোচনা করব মীর লায়েক আলীর লেখা ট্রাজেডি অব হায়দ্রাবাদ বইটি নিয়ে, যা স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের শেষ প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বিবরণ। এই বইটি এক হাজার নয়শো আটচল্লিশ সালে হায়দ্রাবাদের ভারতীয় ইউনিয়নে সংযুক্তিকরণ, যা অপারেশন পোলো নামে পরিচিত, তার চারপাশের ঘটনাগুলির একটি গভীর বিশ্লেষণ। বইটিতে সামরিক অভিযান, হায়দ্রাবাদের মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে ব্যাপক গণহত্যা ও সহিংসতা এবং রাজ্যের সার্বভৌমত্ব হারানোর মর্মান্তিক বিবরণ রয়েছে। অপারেশন পোলোর পর হাজার হাজার মুসলিমকে হত্যা করা হয়, যার সংখ্যা সাতাশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত অনুমান করা হয়, যদিও কিছু সূত্র আরও বেশি সংখ্যা নির্দেশ করে। লুণ্ঠন, ধর্ষণ এবং সম্পত্তি ধ্বংসের মতো ঘটনাগুলি হায়দ্রাবাদের মুসলিমদের উপর ব্যাপক মানবিক বিপর্যয় ডেকে আনে। এই ঘটনাগুলি হায়দ্রাবাদের স্বাধীনতা হারানোর এক বেদনাদায়ক ইতিহাস এবং এক বিশাল মানবিক বিপর্যয়ের প্রতীক হয়ে আছে।